এবার গেছে আর সাই সুন্দর গেছে গিয়া খারানের একটা দস্তবাদ দিন এটা কইয়া যারা নিছে, আমরা তো জানি না। আবার ফুটাই আমার একটা বিশ্বাস হয়েছে, কলের লাগি সব বিনাশ হয়েছে আমার, কেতে কুতে বাড়িয়া ওকে তো পাগল হই, বলে তুই কল শেষ হয়েছে বলে তুই পাগল হই।
পুকুরার থেকে পাইপ আনছি, আন্য এটার মধ্যে লাগাইছে, লাগাইছে পরে ই যারা এরা এইবার নিচে গা, আজ দুই বছর তিন বছর হয়েছে যাবত নিচে গা, নে কলের পাইপ চাপ তুললে এই রাস্তা দিয়ে তুইছে ইব্রাহিমে তুইতে পারে হ যে তো যন্ত আইসে পারে দে মেয়ে পাইপ দিতে ভিতরে লাহাই এডি আছে না তো দিছে, যারা ইব্রাহিমে কইছে সুরে নিচে গা, যারা আমি যে এনে আসলাম এর মাঝে বেডে নাই জিগাতে যায় আমার কই না, আমি কই সুরে নিচে না এডি এনে আসি কথা আন্নারা গেলেন গে করে কলেতে, আমি কই আমরা আর দেনা সে আমরা টেকাও দেনা আমরা জাগাও দেনা হেন।
কেডা ইব্রাহিম এটা
তো মালিক কইছে ইমান হোসেন।
আর
ইব্রাহিম তো ইয়ে বাদে দেয় রাতেনতে ইমান হোসেন তেনতে নিচে কারেন্টের কথা কইয়ে সই নিছে, নিয়ে যারা বাদ করে দিছে, যারা আমরা তো ইয়ে কারেন্ট আইব দেখে নিয়ে যারা বাদ করে দিছে।
মোহাম্মদ লাল মিয়া, এটার মাঝে আমি আমার আব্বা আছিল এটার সভাপতি, বুঝছেন? তখন এটা ডিপটি কলের, তখন আমি এটা আমার দুইটা পার্টনার আছিলাম, সত্তর হাজার টাকা ইব্রাহিমের দেওয়াল। তখন এটা একটা জালিতে করিয়া ইমন হোসেন রে ইব্রাহিমে বাতিল করে দিছি। বাতিল করে দেওয়াতে আমার মনটা মানে মানতাছে না, ইলা অত পরিশ্রম করছে, ড্রেন করছে, সব কিছু ইলা আমরা জন্ম থেকে দেখতেছি ইলা করতেছে। তখন আমার বাপও আসিল না এই দুর্নীতির মাঝে দেন যেত না, আমার সত্তর হাজার আছে, তখন সত্তর হাজার এই ফালাই তুই দিছি টাকা। তখন ইমন হোসেনটা যখন বাতিল বাদ দিয়ে দিছে, এন থেকে ইব্রাহিম একটা সাইন নিছে, জালতে কইছে একটা ড্রেনের ব্যাপারে হিলার একটা দস্তবাদ নিছে, কই এনে একটা যারা হিলারে এটা অবৈধ করছে, হিলা এটা স্বেচ্ছা সারিয়ে দিছে, এমন একটা সাইন নিছে দুর্নীতি করিয়া। তখন এটা এলাকা সবাই জানে, এই কারণে আমি এটা বাতিল করে দিছি।
আমি আপনার কাছে এই যে ডিপটি কলটা আমি ছোটবেলা থেকে ল্যাংড়া থেকে দেখতেছি আমার বাপে চালাইতেছে, ইমান হোসেন চালাইতেছে, আমরাও চালাইছি। আমি ছোট ছিলাম, আমার বাবার সাথে স্যারের মাঝে গিয়ে আমি হ্যান্ডেল দিছি। তো নেওয়ার পরে দে আমি বিদেশ গেছিলাম গা, বিদেশ যাওয়ার পরে দে আমার বাপের থেকে এলাকার মাঝে কারেন্ট ছিল না, এলাকার মাঝে মানুষের থেকে আপনার এই দশবাদ নিচে কারেন্ট আনবো, তা কারেন্ট আনবো সে একটা ব্যাডিসির থেকে একটা কল আনবো, সে আমার বাড়ির কাছে মতবের কাছে একটা কল আনবো, হেন একটা বেড়েছে একটা কল দিব। দেওয়ার পরে দে হেন লাইন সংযোগ না দেয়, হ্যাঁ একটা ডিপ ইয়াও আছে, এই রাইস মিল আছে, রাইস মিলের মধ্যে হ্যাঁ সংযোগ দিছে, সংযোগ দেয়া জনগণের কাছ থেকে ইয়াও কইরা আপনার টাকা পয়সা নিয়া হ্যাঁ কায়দা কৌশলে হ্যাঁ আইনা এই সরল সুযোগ পায় আইনা আমার ডিপটি কলের মাঝে সংযোগ দিয়ে দিছে। সংযোগ দেওয়ার মাঝে আমার বাপের বাতিল করে দিছে। তা আমার বাপের তো হলো কিনা সম্পদ, ব্যাটিসি থেকে কিনে আনছে। ইব্রাহিম ইব্রাহিম আমার বাপের কয় পাগল, তা পাগল যদি হয়ে থাকে তাই তো পাগলটা সরকারে কেন দিব? এটা ব্যাটিসি থেকে কেন লিখে দিয়ে দিব পাগলটা? তা আমরা
শোনেন, বলেন।
ইব্রাহিমে জালিয়াতি করিয়া এলাকাতে টিয়া পয়সা তুললিয়া আপনার সয় স্বাক্ষর নেয়া যারা ডিপটি কলেজ থেকে আমার বাহরে দিছে।
সংসার করেছে
ইব্রাহিমে আরো অনেক কিছু করতেছে, আমার দেশ দিত না তাকবার লাগিয়া কাকডা ছুরি ফাটাই দিব, এই কথা কইতাছে ইব্রাহিমে।
টাকার জোরে এবং লাঠির জোরে তারা এমন ব্যবহার করে।
এই মানুষ অনেক দিন ধরে চালা, আমরা ল্যাংডা থেকে দেখলে এই মানুষ চালা, এই মানুষ চালালে পরে দেয়া আমরা এই পর্যন্ত তার এনতে নিতেছি। হাবুল্লাহ চালানির পরে থেকে কোথায় কয় আমরা একটা কারেন্ট বিদ্যুৎ আনবো। আচ্ছা, কারেন্ট বিদ্যুৎ আনলে তো সবাই লইয়া কোনো বই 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 আদাস ইয়াও এই কামের থেকে এই দশটা লইছে, দশটা লইয়া সবাই মিলিত হবে করিয়া যে হ্যাঁ কি করছে, হ্যাঁ নিজের বলে লইয়া থাকা ইমানুষের বাদ করে ফেলাই দিছে।
শহীদুল্লাহ, আমি এই গ্রামেরই সন্তান এবং এই কলের ম্যানেজার ইমাম হোসেন তারই আপন ভাতিজা।
ভাই
আমরা শিশুকালে দেখছি যে বিআরটিসি থেকে কিস্তি নেওয়ার জন্য লুকাইতো, মোর লুকাইয়া আমার চাচার কাছে কিস্তি নিত। কল অনেকজনে চালাইছে, সবার কথা নাই, তবে কারেন্ট আনার জন্য ইব্রাহিমে কল ছায়া আনছে আমার চাচার কাছ থেকে চালাইতো। ছায়া আইনে সই টই এনে কারেন্ট টারেন্ট আনছে, আইনে কল চালাইতেছে ভালো, কিন্তু কলের দখল নিছে গা। কল নিয়ে মামলা মোকদ্দমা অনেক কিছু অনেকদিন যাবৎ চলছে, চলতেছে, কিন্তু কল আমরা আমার চাচার কল ফিরে পাইতেছে না, কল হেরার দখলই আছে এবং এটা জোর জবরদস্ত জোর এবং জুলুমের উপরে তারা এটা খাইতেছে। বড় এই কারণ এইভাবে খাইতেছে, এরার অর্থের জোর আছে, লাঠির জোর আছে, এই বিদায়। আমরা যদি এই সামর্থ্য থাকতো তাহলে কিন্তু তারা এটা খাওয়ার মতন যোগ্যতা তাদের ছিল না।
বর্তমানে যে ক্যাটটা কারা আছেন এই ক্যাটটা হাবুল্লাহ পানি দেয় মিশিং এখান থেকে, এই কলের তো পানি এটা দেয় না, প্রবেশ করে না। এই যে থেকে একটা গাড়ি এই যে হাবুল্লার পাইপ নিচে গা, হাবুল্লার পাইপ নিচে গা দেখিয়া যারা আপনার হাবুল্লাহ এটার মধ্যে পানি দেয়, এই যে আপনার এই ক্যাটটার পানি দেয়, এই ক্যাটির পানি দেয়, এটার মধ্যে পানি দিতে পারে না।
তাদের তাদের এই পানি না দেওয়া আমার ফসলের অনেক ক্ষতি হয়। পুড়ে গেছে না, পানি দেয় না, পুড়ে গেছে, পানি দেয় না, পানি না দেওয়াতে
এই যে লাল মেয়ে কয়ে গেছে, লাল মেয়েটার মধ্যে সত্তর হাজার টাকা দিছে। লাল মেয়ের বাপ আগের থেকেও ছিল, এটার মধ্যে সে ছিল ইমানুষনের লগে।
পানি না দেওয়াতে ক্ষতি হয়, তাদের ফসল হয় না ভালো ঠিক।
তো ইব্রাহিমে এই যে গ্রাম থেকে টাকা পয়সা তুলছে, তুললে কারেন্ট আনবো, গ্রামের কারেন্ট আনবো, গ্রামও কারেন্ট আনছে, হ্যাঁ একটু সহযোগিতা পাইছে, হ্যাঁ একটা কল পাইছে হেন, যারা এই সুযোগে সৎ ব্যবহার করে দিছে আপনার ডিপটি কল ডিপটি কলের লাইন লাগাই
হ্যাঁ কেটে করছে তো
ডিপটি কল এলাকায় দিছি।
দিছে, এই মানুষের গড় দখল করে লাইছে, এই মানুষটা খেদাই দিছে। আমিও একটা খেত করছিলাম এন আমরা তিন কানি সাড়ে চার কানি খেতার মতো, যখন কলা পান্না হয়েছে ধান আমার আপনার নতিও দেয় নাই, আর টাকা পয়সা আমি ক্লিয়ার করে দিচ্ছি, নতি দেয় নাই, আমার জমি মার গেছে, যে গায়ে দেয় না রে আমার জমি মার।
সরকারের যখন হস্তান্তর করি আলা তখন আমরা কিনুন লাগছে। এর মধ্যে বহুটি আমার মাইল আছে, বহুটি আমার বহুটি আমার।
বলবেন নতুন করে। হ্যাঁ।
আমার নাম আব্দুল হামিদ, আমার আব্বার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহাদ মিত, বাড়ি কুড়িয়াপাড়া।
এই।
আমার পাশের বাড়ি ইব্রাহিম, তার কাছে আমি বিলের মধ্যে জমি বেচছি। আমি দুইটা জমির মালিক। হ্যাঁ, প্রতারণা করিয়া আমার বাড়ির সামনে আমার বাড়ির সামনে জমি হ্যাঁ দলিল করিয়া লাগে। এটা আমি অনেক দশ বছর বড় করছি, এলাকার মানুষের অনেক সবাই জানে, কিন্তু এটা কোনো কিছুই করতে পারি না। লোক আছে হেরারে নিয়া হ্যাঁ মন গড়া ভাবে হ্যাঁ কাগজপত্র কইরিয়া হ্যাঁ নিজেই ম্যানেজার হইয়া কল হ্যাঁ দখলে নিয়ে গেছে।